আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ইনশাআল্লাহ আমরা বারজাখ the other side এই সিরিজ থেকে 10 নম্বর এপিসোডটি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সাধারণত প্রতিটা পর্বের শুরুতে আমরা আগের পর্বগুলো সম্পর্কে একটু ধারণা লাভ করার চেষ্টা করি, তো আজকেও আমরা সেরকমটাই করি। পর্ব একে আমরা দেখেছি যে আমরা গায়েবের জগৎ এবং বারজাখ নিয়ে একটা ওভারঅল ধারণা আমাদেরকে দেওয়া হয়েছে পর্ব একে। পর্ব দুইয়ে আমরা জানতে পেরেছি যে গায়েবের জগতে যারা আছেন তারা আমাদের এই পার্থিব জীবন সম্পর্কে, আমাদের সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে ওনারা সম্পূর্ণভাবে অবহিত। পর্ব তিনে আমরা দেখেছি যে পৃথিবীতে আমাদের আমল, আখলাক, ইবাদত, নিয়ত, ইখলাসের ভিত্তিতে গায়েবের জগতে আমাদের প্রতি মুহূর্তে নামকরণ করা হচ্ছে। পর্ব চারে আমরা জানতে পারি ইসলামিক দৃষ্টিকোণ থেকে স্বপ্নের বাস্তবতা এবং গুরুত্ব সমূহ কি কি। পর্ব পাঁচে আমরা দেখতে পাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখার গুরুত্ব এবং আসলেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখার মাধ্যমে কি প্রকাশ পায়। পর্ব ছয়ে আমরা জানতে পেরেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য আমরা কিভাবে লাভ করব, আমরা ইহসান সম্পর্কে জানার এবং বুঝার চেষ্টা করেছি। পর্ব সাতে আমরা জানতে পারি আত্মার মৃত্যু অত্যন্ত ভয়ঙ্কর একটা ব্যাপার এবং এর পরিশুদ্ধতা আনার যে উপায়সমূহ সেগুলো আমরা জানার এবং বুঝার চেষ্টা করেছি। এছাড়া পর্ব আটে আমরা ইমানকে ধরে রাখার যে গুরুত্ব সে সম্পর্কে জানতে পারি। তো আমাদের জীবন যখন অনেক অনিশ্চিত এবং চ্যালেঞ্জিং মনে হয় সে সময় আমাদেরকে ইমানকে ধরে রাখতে হবে, আমরা এই পর্বে জানতে পারি। কারণ আমরা যদি লা ইলাহার পথে থাকতে পারি আর সে অবস্থায় যদি আমরা মৃত্যুবরণ করি তাহলে সেটাই হবে আসলে একজন বান্দার চূড়ান্ত সফলতা। পর্ব 9 থেকে আসলে আমাদেরকে বারজাখ জীবনে আমাদের পৃথিবীর জীবনের বিভিন্ন কর্মকাণ্ডের ভিত্তিতে বারজাখ জীবনে আমাদের যে পুরস্কার এবং শাস্তির যে কথা আমরা জানি কোরআন সুন্নাহর আলোকে, সেগুলো সম্পর্কে আসলে আমাদেরকে ধারণা দেওয়া শুরু হয়েছে। তো পর্ব 9 আমাদেরকে প্রথমেই পৃথিবী জীবনে যারা শহীদ হয়ে যান তাদের মর্যাদা এবং পৃথিবী জীবনে যারা জুলুম করছে সেসব জালিমদের যে পরিণতি বারজাখ জীবনে সে সম্পর্কে আমাদেরকে ধারণা দেয়। তো আজকে আমরা জানার এবং বুঝার চেষ্টা করব যে পর্ব 10 আমাদেরকে কি ইনফরমেশন দিচ্ছে। তো চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
পর্ব ১০ আমাদেরকে বলতেছে যে এই পৃথিবীতে নিষ্পাপ শিশুরা যখন অকালে ঝরে পড়ে, অর্থাৎ অকালে যখন তাদের মৃত্যু ঘটে, তো সেই সব শিশুরা আসলে কোথায় যায়? বারজাখ জীবনে, মৃত্যুর পরের জীবনে তাদের যে অবস্থানটা, সেটার একটা সুস্পষ্ট বর্ণনা, সুস্পষ্ট ধারণা আমাদেরকে দেওয়া হয়েছে। তো ওভারঅল এই পর্বে আমরা যা জানবো সেটাকে একটু সংক্ষেপে আমরা প্রথমে বুঝার চেষ্টা করি। এই পর্বে বলা হচ্ছে যে পৃথিবী নামক এই যে জীবন আমাদের, সেই জীবনে আমাদের যত রকমের পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়, তার মধ্যে প্রিয়জনদেরকে হারানোর শোক হচ্ছে সবচেয়ে কঠিন পরীক্ষা। আর তার মধ্যেও পিতামাতা হিসাবে সন্তান হারানো অন্য যে কোনো যন্ত্রণাকেও ছাপিয়ে যায়। কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে একজন বাবা মার জন্য সন্তান হারানোর এই যে ব্যাপারটা, সেটা আসলে শুধুমাত্র অর্থহীন কোনো ব্যাপার না। এটা এমন না যে একটা ক্ষতি বা অর্থহীন একটা ব্যাপার, তা কিন্তু না। এটার পিছনে একটা গভীর তাৎপর্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বড় প্ল্যান আছে সেসব বাবা মাকে নিয়ে, আর সে কারণে আসলে তাদেরকে এত বড় পরীক্ষার সম্মুখীন তিনি করছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আমাদেরকে যে যেসব শিশুরা পৃথিবী থেকে অকালে চলে যায়, শৈশবেও চলে যায়, আর নাবালক অবস্থায় তারা চলে যায় যারা, তারা কিন্তু বেঁচে আছে, সে বারজাখ জীবনে তারা বেঁচে আছে এবং তারা সেখানে শান্তির রাজ্যে, অন্তহীন শান্তির রাজ্যে সেখানে তারা বসবাস করতেছে। তারা জান্নাতের উদ্যানে খেলা করে, আল্লাহর আরশের চারপাশে পাখির মতো তারা উড়ে বেড়ায় এবং ইব্রাহিম আলাইহিসসালাম এবং সারা আলাইহিসসালাম তাদের যত্ন নেন যতক্ষণ না তারা তাদের পিতামাতার সাথে পুনরায় মিলিত হচ্ছে। আর যারা পিছনে রয়ে গেছে তাদের বাবা ও মা, তাদের জন্য এটা নিঃসন্দেহে কঠিন পরীক্ষা, কিন্তু মহান আল্লাহর যে প্রতিশ্রুতি সেটা কিন্তু স্পষ্ট। এই বিচ্ছেদ ক্ষণস্থায়ী, বাবা মার সাথে তাদের সেই শিশু সন্তানদের যে বিচ্ছেদ সেটা ক্ষণস্থায়ী। পরকালে প্রতিটা অশ্রু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুছে দিবেন এবং ধৈর্য সহকারে থাকার জন্য প্রতিটা পিতামাতা তাদের সন্তানকে অপেক্ষা করতে দেখবেন। সেদিন তারা তাদের সন্তানদেরকে অপেক্ষা করতে দেখবেন। সেদিন সেই শিশুরা তাদের স্বাগত জানাবেন এবং একসাথে তারা সবাই জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ।
তো একটা জিনিস আমরা বুঝার চেষ্টা করি, যেটা আসলে এই এপিসোডে আমাদেরকে বলা হয়েছে, সেটা হচ্ছে যে সাধারণত আমরা বুঝতেছি যে একজন পিতামাতার জন্য সন্তান হারানোর যে ব্যাপারটা, বিশেষ করে অকালে যে শিশুরা চলে যায়, অকালে যে শিশুরা ঝরে যায়, তাদেরকে হারানোর যে কষ্ট, সেটা কিন্তু সেটার সাথে আসলে কোনো কষ্টের আর তুলনা হয় না। তো অনেক সন্তান যেটা হয়তো পৃথিবীতে আসার আগেই মায়ের গর্ভেই মারা যায়, তো সেটা এক ধরনের কষ্ট। আবার অনেক সন্তান পৃথিবীতে হয়তো আসার পরে শারীরিক অসুস্থতা অথবা কোনো দুর্ঘটনা ইত্যাদির শিকার হয়েও নাবালক অবস্থায় মারা যায়। এটা হচ্ছে একটা সিনারিও। আবার আরেক দিকে আমরা জানি যে জুলুমের শিকার হয়ে অনেক সময় শিশুরা নির্বিচারে অবিচারের শিকার হয়ে তারাও কিন্তু এই পৃথিবী থেকে অকালে চলে যায়। যেমন আমরা সাম্প্রতিককালে আমরা জানি যে উম্মার একটা অংশ আমাদের যে গাজ্জার যে ভাই বোনরা, সেখানে অনেক শিশু, অনেক শিশু নির্বিচারে প্রতিদিন শহীদ হয়ে যাচ্ছে। এবং এই যে ঘটনাটা সেটা কিন্তু শুধুমাত্র সাম্প্রতিক কোনো ঘটনা না, সেটা আসলে বহু বছর আগে থেকে শুরু হয়েছে। এবং একটা সময় আমরা মোহাম্মদ আল দুররা নামে একটা শিশুর যে ঘটনা, যেটা সমস্ত পৃথিবীতে আলোড়ন তুলছিল, যে ফিলিস্তিনের একটা নাবালক একটা শিশু, একটা ছেলে, সেই ছেলেটাকে তার বাবার কোলেই আসলে জালিমরা হত্যা করে। সে তার বাবার শরীরের আড়ালে লুকাইতে চাইছিল, কিন্তু সেখান থেকেও তাকে রেহাই দেওয়া হয় নাই। তো মোহাম্মদ আল দুররার মতো আরো অনেক শিশু, অনেক নাবালক সন্তান প্রতিদিন কিন্তু আসলে যুদ্ধ বিধ্বস্ত এলাকাগুলোতে, উম্মার যে অংশগুলো আসলে জালিমের আন্ডারে আছে, সেরকম জায়গাতে মারা যাচ্ছে। কাশ্মীরে, সুদানে, আরো অনেক জায়গাতে এরকম অনেক নাবালক যে সন্তানরা তাদের বাবা মার কোল ছেড়ে চলে যাচ্ছে। আমরা রিমের ঘটনা জানি, আমরা ওয়াদির ঘটনা জানি, তাদের জন্য আমাদের চোখের পানি ঝরছে। আমরা হিন্দের শেষ যে কান্না, যে ফোন করে সে ফোন করে করে সে বারবার সাহায্য চাচ্ছিল, সেই ঘটনায় সমস্ত বিশ্বের মতো আমরাও হতবাক হয়ে গেছি। এবং সত্যিকার অর্থে হাজার হাজার এরকম শহীদ আছে যারা সত্যিকার অর্থে হারায় গেছে, অগণিত শিশু যাদের নাম হয়তো আমরা জানতেও পারি নাই। একজন হিন্দ রজব, একজন রিম, একজন ওয়াদি, একজন মোহাম্মদ আল দুররা, এর নাম হয়তো আমরা জানি, কিন্তু এছাড়াও কিন্তু আরো অনেক শিশু, হাজার হাজার শিশুই কিন্তু এভাবে প্রতিদিন শহীদ হয়ে যাচ্ছে। এবং আমরা হয়তো ভাবতেছি যে এই অবিচার কিভাবে চলতে পারে। আমরা তাদের জন্য, তাদের প্রতি যে নির্মমতা সেটা দেখে আমরা শোকে পাথর হয়ে যাচ্ছি, আমরা কখনো হতাশ হয়ে যাচ্ছি। সেই সাথে ন্যায় বিচারের আশাতে আমরা কিন্তু লড়াই করার চেষ্টা করতেছি এবং তাদের এবং তাদের বাবা মায়ের জন্য আমরা হয়তো দোয়া করারও চেষ্টা করতেছি। কিন্তু এই সব কিছুর পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কিন্তু আমাদেরকে সান্ত্বনা দিচ্ছেন, তাদের বাবা মাকে সান্ত্বনা দিচ্ছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে তারা এমন এক জগতে লালিত পালিত হচ্ছে যেখানে অন্যায় তাদের কাছে পৌঁছাতে পারে না। তাদের নাম পৃথিবীর খবরের শিরোনাম থেকে মুছে যেতে পারে, কিন্তু তারা পরম করুণাময়ের যে করুণা, সেই করুণা থেকে কখনো মুছে যাবে না। মহান আল্লাহ তার ন্যায় বিচারের দ্বারা তাদের অফুরন্ত নিয়ামতে পরিপূর্ণ করে দেবেন। তারা চিরস্থায়ীভাবে সে নিয়ামতে পরিপূর্ণ হয়ে থাকবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে চিরস্থায়ীভাবে সন্তুষ্ট করে দিবেন। তো এই সব কিছু আসলে আমাদের জন্য, আমাদের এই যে হতাশার মধ্যে, আমাদের এই হতাশা, আমাদের হতভম্বতা এবং সেই সাথে আমাদের যে প্রচেষ্টা, এই সব কিছুর মধ্যেই কিন্তু এক ধরনের সান্ত্বনার বাণী আমাদের জন্য এক ধরনের আশার আলো যে পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক আর না হোক, তারা ন্যায় বিচার পাক আর না পাক, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ন্যায় বিচার দ্বারা তাদেরকে পরিপূর্ণ করে দেবেন, তাদেরকে সন্তুষ্ট করে দেবেন। তবে সেই সাথে আমাদের প্রচেষ্টাও কিন্তু অব্যাহত রাখতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, জালিমের জুলুমকে বন্ধ করার জন্য অবশ্যই আমাদেরকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র কোরআনে বলছেন, সূরা আল মুলকে আমরা এই আয়াতটা প্রায় শুনে থাকি যে তিনি সেই সত্তা যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যাতে পরীক্ষা করেন যে তোমাদের মধ্যে কে কর্মের সর্বোত্তম, এবং তিনি পরাক্রমশীল ক্ষমাশীল। এই আয়াতটা আমাদের মধ্যে সচেতনতা এবং আমাদের মধ্যে আশার আলো তৈরি করে।
আমরা দেখতে পাই যে আসলে আমাদের যে জীবন, সেই জীবনে পরীক্ষা থাকবেই, তবে পরীক্ষার ধরন হয়তো এক একজনের জন্য এক এক রকম হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে সত্যিকার অর্থে আমাদেরকে তৈরি করছেন, যে এই মৃত্যু এবং জীবন দানই করছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য। এবং এই পরীক্ষায় আমলের দিক থেকে যারা সর্বোত্তম হবে তারাই কিন্তু আসলে সফল। আমরা আগের পর্বগুলোতে দেখছি যারা লা ইলাহার সাথে মৃত্যুবরণ করতে পারবে, যারা আমলের দিক থেকে আল্লাহর সন্তুষ্টি নিয়ে লা ইলাহার সাথে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারবে, তারাই চূড়ান্ত সফলতা লাভ করবে। আর এটাই সৃষ্টির উদ্দেশ্য, যে আমাদেরকে পরীক্ষা করা, আমাদেরকে দেখা যে কি আমলের দিক থেকে সর্বোত্তম। আর সে কারণেই যাদের জন্য এরকম পরীক্ষা আল্লাহ দান করছেন, যে যাদের কোল থেকে অকালে তাদের সন্তানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে গেছেন, আল্লাহ তাদেরকে সান্ত্বনা দিচ্ছেন এবং সত্যিকার অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একা ছেড়ে দিবেন না। তাদের অন্তরকে প্রশান্ত করার জন্য আল্লাহ কোরআন এবং সুন্নাহর মাধ্যমে আমাদেরকে অনেক রকমের সুসংবাদ দিয়ে দিচ্ছেন। এবং সেই সাথে সত্যিকার অর্থে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আখিরাতে তাদের জন্য চূড়ান্ত যে সুসংবাদ সেটাও অপেক্ষা করতেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতেছেন সেই সব ছোট ছোট বাচ্চারা, যারা বিশ্বাসীদের সেসব ছোট ছোট বাচ্চারা যারা অকালে চলে গেছে এই দুনিয়া থেকে, তারা আসলে ছোট ছোট পাখির দেহে তাদের রূহগুলোকে প্রতিস্থাপন করা হয়েছে এবং সেই ছোট ছোট পাখির মতো হয়ে তারা জান্নাতের যে সবুজ বাগান, সেই বাগানের মধ্যে তারা, সেই উদ্যানে তারা ঘুরে বেড়াচ্ছে। তারা আল্লাহর আরশের কাছাকাছি খেলা করে, ঘুরে বেড়ায় এবং জান্নাত থেকে তারা যত রকমের নিয়ামত আল্লাহ দান করছেন সেসব নিয়ামত তারা ভোগ করতে পারে। তারা সেখানে তাদের জন্য সেখানে খাবারের সুব্যবস্থা আছে, তারা সেখানে খেলা করে এবং শুধু তাই না, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম অভিভাবকেরও ব্যবস্থা করছে। অর্থাৎ তারা হয়তো তাদের পিতামাতাকে মিস করবে, সেজন্য আল্লাহ তাদেরকে এমন এক অভিভাবক দিয়ে দিচ্ছে, এমন গার্ডিয়ান দিয়ে দিচ্ছে যার মানে যিনি হচ্ছেন মানে অভিভাবক হিসাবে সর্বশ্রেষ্ঠ।
তো বারজাখ জীবনে বাচ্চারা প্রতিনিয়ত খেলতেছে, তারা হাসি খুশি, পৃথিবী থেকে যে যে অবস্থাতেই চলে গেছে, কেউ হয়তো অসুস্থ হয়ে চলে গেছে, কেউ হয়তো অবিচারের শিকার হয়ে চলে গেছে, কিন্তু বারজাখ জীবনে আজকে আর তাদের কোনো দুঃখ কষ্ট নাই। তারা সেখানে প্রতিনিয়ত খেলা করতেছে, ঘুরে বেড়াচ্ছে, তারা প্রশান্তিময় শান্তিময় জীবনযাপন করতেছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুক্ষণ আগেই বললাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য শ্রেষ্ঠ অভিভাবকও দিয়ে দিচ্ছেন। আর সেই শ্রেষ্ঠ অভিভাবক হচ্ছেন আর মানে আমাদের যে নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার যে স্ত্রী সারা আলাইহিস সালাম, ওনারা দুইজন মিলে পৃথিবীর সমস্ত যে নাবালক যারা সন্তান যারা অকালে দুনিয়া থেকে চলে গেছে তাদের দেখাশোনা করে থাকেন। এবং একটা জিনিস যদি আমরা খেয়াল করি, আমরা জানি যে ইব্রাহিম আলাইহিস সালাম উনি হচ্ছেন এমন একজন প্রফেট, এমন একজন নবী যাকে সব ধর্মের মানুষরাই কিন্তু বিশ্বাস করে। যেমন আমরা খ্রিস্টান ধর্মে তারাও কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে মানে, তারপর যারা ইহুদি তারাও কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে মানে। অর্থাৎ আমরা জানি যে মোটামুটি যেসব ধর্মে আল্লাহ আসমানি কিতাব পাঠাইছে, যেসব ধর্মগুলো আসলে কোনো প্রফেটের কোনো নবীর শরিয়া ফলো করে, তাদের সবার কিন্তু পূর্বপুরুষ হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। যেমন ঈসা আলাইহিস সালাম খ্রিস্টান ধর্মের জন্য ওনার পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালাম, তারপর ইহুদিদের জন্য মুসা আলাইহিস সালাম, সেই মুসা আলাইহিস সালামের পূর্বপুরুষও কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম, এবং আমাদের যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পূর্বপুরুষও কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম। কাজে সকল ধর্মের মানুষের কাছে অত্যন্ত শ্রদ্ধেয় যে নবী, সেই নবী কিন্তু, সেই নবী এবং ওনার যে ওয়াইফ, ওনারাই কিন্তু বারজাখ জীবনে সেই সব নাবালক সন্তানদেরকে দেখাশোনা করতেছে। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে কি সুন্দরভাবে তাদের জন্য শ্রেষ্ঠ অভিভাবকই নিয়োগ করছেন। এবং আরেকটা যে ইনফরমেশন আমাদেরকে এই এপিসোডে দেওয়া হয়েছে যে সেসব সন্তানরা বারজাখ জীবনে আসলে তারা যে বয়সে মৃত্যুবরণ করছিল সেই বয়সে কিন্তু তারা সেখানে শান্তিময় জীবনযাপন করতেছে। এবং এটা কিন্তু আমরা ১ নাম্বার যে এপিসোড সেখানেও আমরা দেখছি যে বারজাখ জীবনে কারো বয়স কমেও না বাড়েও না, সেটা ফিক্স থাকে। অর্থাৎ যে মানুষটা যে বয়সে মারা যাবে সেই বয়সটাই কিন্তু বারজাখ জীবনে ফিক্স থাকবে। তো সে কারণেই প্রতিটা বাচ্চাই সেখানে যে যেখানে যে বয়সে মারা গেছে সেই বয়সেই তারা সেখানে সুন্দরভাবে, হাসি খুশিভাবে, শান্তিময়ভাবে বসবাস করতেছে। তার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তারা যে নিষ্পাপ ছিল, তাদের যে নিষ্পাপ শৈশব, সেই নিষ্পাপ শৈশব হয়তো তারা পৃথিবীতে অতিবাহিত করতে পারে নাই। পৃথিবীতে হয়তো সেই যে নিষ্পাপ যে শৈশব, আনন্দময় উচ্ছ্বাসিত যে শৈশব, যেটা তারা পৃথিবীতে অতিবাহিত করার কথা ছিল, যেটা তারা পারে নাই, সেটা তারা বারজাখ জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য প্রিজার্ভ করতেছে। এবং সত্যিকার অর্থে এই যে কষ্টটা, যেসব বাবা মারা তাদের নাবালক সন্তানদেরকে হারান, তাদের জন্য সবচেয়ে বড় যে সান্ত্বনা সেটা হচ্ছে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি নিজেও কিন্তু তার প্রতিটা যে ছেলে সন্তান তাদেরকে হারিয়েছেন এবং তারা প্রত্যেকেই নাবালক অবস্থায় কিন্তু মারা যায়। অর্থাৎ আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও হচ্ছেন সেরকম একজন বাবা, সেরকম একজন অভিভাবক যিনি এই একই কষ্টের মধ্যে দিয়ে গেছেন এবং যেটা সত্যিকার অর্থে মানুষের জীবনের সবচেয়ে বড় যে পরীক্ষা তার অন্যতম হচ্ছে যে একজন বাবা বা মা হিসাবে যখন তার সন্তানকে দাফন করতে হয়। তো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ওনার যে শেষ মানে ছেলে সন্তান ইব্রাহিম, সে যখন মারা গেল, তো আল্লাহর রসুল আমাদেরকে জানাইছেন, আমরা হাদিসের মাধ্যমে জানতে পারি যে ইব্রাহিম যে কিনা সেখানে একজন শিশু হিসাবে বারজাখ জীবনে অবস্থান করতেছে, সেখানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য দুইজন নার্স কিন্তু নিয়োগ করে দিছে। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ কিন্তু ছেড়ে দেন নাই তাদেরকে। আল্লাহ মানে আমরা হয়তো আপাত দৃষ্টিতে মনে হয় যে তারা বঞ্চিত হলো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আসলে বঞ্চিত করেন নাই, তাদেরকে পরিপূর্ণ করে দিচ্ছেন। যেটা হয়তো আমরা যখন ইনশাআল্লাহ জান্নাতে যেতে পারবো, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার জন্য জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন আমাদের সবাইকে। ইনশাআল্লাহ যদি আমরা জান্নাতে যখন ইনশাআল্লাহ আমরা যাব, তখন আমরা দেখতে পারবো যে আসলে পৃথিবীর এই যে দুঃখ কষ্ট, এগুলো এত সীমিত সময়ের জন্য যে এগুলো জান্নাতে প্রবেশ করার পরে আসলে কারো অন্তরে ছিটা ফোটাও এই দুঃখ কষ্টের কোনো রেশ থাকে না, কোনো স্মৃতি আর থাকে না। জান্নাত এতটাই নিয়ামতপূর্ণ যেটা ধারণা করার ক্ষমতা আসলে আমাদের নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে তাদেরকে ভাসিয়ে দেন নাই, তাদেরকে ছেড়ে দেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পরিপূর্ণ করে দিচ্ছেন।
এবং হাদিসের মাধ্যমে আমাদেরকে এটাও বলা হচ্ছে, তাফসিরে আসছে, এরকমটা আসলে তাফসিরে আসছে যে জান্নাতের মধ্যে এমন গাছ আছে যে গাছটা থেকেই আসলে জান্নাতীদের যে সন্তানরা তাদের জন্য পুষ্টির ব্যবস্থা করা হয়। এবং এই সংক্রান্ত আসলে আমরা বেশ অনেক হাদিস পাবো, যেরকম এর মধ্যে দুটা হাদিস আসলে এই এপিসোডে যেগুলো উল্লেখযোগ্য। এর মধ্যে একটা হাদিসে আমরা জানতে পারি যে একজন সাহাবিয়া ওনার নাবালক যে ছেলেটা সে একটা যুদ্ধে যখন মারা গেল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সেই সাহাবিয়া খুবই আফসোস করতে লাগলেন এবং উনি আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন যে তার ছেলে আসলেই কেমন আছে, মানে এটা জানার জন্য উনি একদম অস্থির হয়ে পড়লেন এবং আল্লাহ রসুল ওনাকে নিশ্চিত করলেন যে সেই ওনার যে সন্তান হারিস সে শুধুমাত্র জান্নাতে আছে তা না, জান্নাতের যে সর্বোচ্চ স্তর সেই জান্নাতুল ফেরদৌসই তাকে অধিষ্ঠিত করা হয়েছে। সুবহানাল্লাহ। তো এরকম আরেকটা হাদিসে আমরা দেখতে পাই যেখানে আরো বড় রকমের সুসংবাদ দেওয়া হয়েছে যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলতেছেন জান্নাতের ছোট বাচ্চারা তাদের পিতামাতার পোশাক ধরে রাখবে এবং তাদের সাথে জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত ছেড়ে দেবে না। অর্থাৎ যেসব নাবালক শিশু তাদের পিতামাতাকে ছেড়ে অকালে চলে গেছিল, তারা কিন্তু অপেক্ষা করতেছে, জান্নাতে তাদের বাবা মার জন্য অপেক্ষা করতেছে এবং যতদিন না তারা তাদের বাবা মাকে ফিরে পায় ততদিন ইব্রাহিম আলাইহিস সালাম এবং সারা আলাইহিস সালাম তাদের দেখাশোনা করতেছে। তবে যখন বিচার দিবসে আমরা হাজির হব, এর পরে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দিবেন, তখন কিন্তু যখন জান্নাতে যাওয়ার মানে সবাই প্রবেশ করতে থাকবে, সে সময় সেসব ছোট ছোট শিশুরা তাদের বাবা মার পোশাক ধরে টানতে থাকবে এবং তারা কিছুতেই রাজি হবে না তাদের পিতামাতাকে ছাড়া জান্নাতে প্রবেশ করতে। মানে সুবহানাল্লাহ। তাহলে সেই সব বাবা মা, তাদের মধ্যে সব বাবা মাই যে সেই সব বাবা মা যারা তাদের সন্তানকে হারাইছে, তো সেই সব বাবা মার জন্য এটা একটা বিশাল সুযোগ যে তারা যদি সবরের সাথে তারা তাদের নিঃসন্দেহে তাদেরকে অনেক বড় পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হইছে, কিন্তু তারা যদি সবরের সাথে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে দিন যাপন করে, তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তাদের সন্তানের হাত ধরেই জান্নাতে প্রবেশ করার তৌফিক দিবেন এবং সেদিন তাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। পৃথিবীর এই যে সময়গুলো তাদের জন্য প্রচন্ড ভারী ছিল, কষ্টের ছিল, সেগুলোর কোনো রেশও সেদিন আর তাদের অন্তরে থাকবে না। তো মূলত এই ইনফরমেশনগুলোই আমাদেরকে এই এপিসোডে দেওয়া হয়েছে। তো এই সবকিছু আসলে আমাদের অন্তরকেও প্রশান্ত করে, আমাদের অন্তরেও প্রশান্তি নিয়ে আসে, আমাদের ভালো লাগা তৈরি হয় যে হ্যাঁ, আমরা যখন চোখের সামনে জুলুমের শিকার হয়ে জালিমের হাতে আমরা অসংখ্য শিশুকে প্রতিনিয়ত প্রতিদিন যখন আমরা দেখতেছি তারা দুনিয়া থেকে ঝরে যাচ্ছে, চলে যাচ্ছে, তখন আমাদের অন্তরেও যে হতাশা এবং কষ্ট তৈরি হয় সেটাও আসলে অনেকটা লাঘব হয়। তবে সেই সাথে আমাদেরকে মনে রাখতে হবে যে সেসব শিশু যাদের নিথর দেহগুলো দেখে আমাদের অন্তরগুলো আসলে এমন অবস্থায় চলে যাচ্ছে যে আমরা স্বাভাবিক থাকতে পারতেছি না, যদি সত্যি আমরা তাদের প্রতি আমাদের ফিলিংস থাকে, তাহলে আমাদেরকে এটাও চিন্তা করতে হবে যেসব শিশু চলে যাচ্ছে তারা কিন্তু সত্যিকার অর্থে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে চলে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু তাআলা নিজেই তাদের টেক কেয়ার করবেন। আর যখন আল্লাহ সুবহানাহু তাআলা কারো টেক কেয়ার করেন তখন সত্যিকার অর্থে পৃথিবীর আর কারো সাহায্য সেখানে আর প্রয়োজন নাই। কাজেই তারা সরাসরি আল্লাহ সুবহানাহু তাআলার আশ্রয়ে চলে যাচ্ছে। কাজেই তাদের জন্য আমরা দোয়া করব, অবশ্যই দোয়া জারি রাখবো, কিন্তু সেই সাথে আমাদেরকে এটাও মনে রাখতে হবে যেসব শিশু শহীদ হয়ে যাচ্ছে না, কিন্তু তারা কিন্তু শারীরিক এবং মানসিকভাবে অনেক রকম ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। কেউ হয়তো অঙ্গ প্রত্যঙ্গ হারায় ফেলছে, কেউ হয়তো মানসিকভাবে এতটাই বিধ্বস্ত তারা বাবা মাকে হারায় ফেলছে, হয়তো শুধু বাবাকে অথবা শুধু মাকে হারাইছে, কেউ হয়তো বাবা মা উভয়কে হারায় ফেলছে, আবার কেউ হয়তো তার ভাই বোনকে অথবা পরিবারের অসংখ্য মানুষকে হারায় ফেলছে। এরকম যে সিচুয়েশনের মধ্যে দিয়ে এই যে বাচ্চাগুলো যাচ্ছে, যারা বেঁচে আছে কিন্তু তারা শারীরিক এবং মানসিকভাবে প্রচন্ড রকমের ট্রমাটাইজ হয়ে গেছে, সেসব বাচ্চাদের পাশে দাঁড়ানো কিন্তু আমাদের এখন দায়িত্ব। আমাদেরকে তাদের পাশে দাঁড়াইতে হবে, তাদের পাশে দাঁড়াইতে হবে আর্থিক সাহায্য নিয়ে, তাদের পাশে দাঁড়াইতে হবে আমরা মানবিক সাহায্য নিয়ে, তাদের পাশে আমাদের দাঁড়াইতে হবে তাদের অন্তরের ভিতরে যে ক্ষত তৈরি হয়ে গেছে সে ক্ষতগুলো দূর করার জন্য। সত্যিকার অর্থে আমাদেরকে তাদের পাশে দাঁড়ানোটা এখন খুবই প্রয়োজন। আর এই দায়িত্বটাও যদি আমরা পালন করতে পারি, তাহলে মহান আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টি লাভ এর পথও কিন্তু আমাদের জন্য তৈরি হবে। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের উপরে সন্তুষ্ট হবেন, আমরা আশা করতে পারি। তো আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবার জন্য সহজ করুক, আমরা যেন এই সব কিছু দেখার পরে, বুঝার পরে, জানার পরে আমাদের আমলগুলোকে ঠিক করে নিতে পারি, আমাদের নড়বড়ে ইমানগুলোকে যেন আমরা দৃঢ় করতে পারি এবং সেই সাথে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের জন্য ইহসানের সাথে প্রতিটা কাজ যেন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। যদি আমার কিছু ভুল হয়ে থাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাফ চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।